বর্তমান কাউন্সিলর এবং চট্টগ্রাম উত্তর জেলা চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব চৌধুরী হাসান মাহমুদ হাসনি ভাইকে আজকের অনুষ্ঠানের ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা অন্য ধর্ম অবলম্বী আছেন আপনাদের প্রতি আদাব নমস্কার। বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটি আবুধাবি শাখা কর্তৃক আয়োজিত বাঙালির স্বাধিকার আন্দোলনের দিক সূচনা মহান একুশের আলোচনা সভার সম্মানিত সভাপতি ইবু ভাই, সঞ্চালক সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন তালুকদার সহ তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ, সুধী সমাবেশ, আপনাদের সকলের প্রতি রইল আমার সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্যের প্রারম্ভে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই বাউন্নের ভাষা আন্দোলনে যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন, যারা তাদের জীবনকে বিলীন করে দিয়ে আমাদের জন্য স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে একটি মহান স্বাধীনতার জন্য বীজ বপন করেছিলেন, সেই নাম না জানা অনেক শহীদ সালাম, বরকত, রফিক সহ যারা সেদিন জীবন উৎসর্গ করেছিলেন, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি। বাউন্নের ভাষা আন্দোলন এই বাংলাদেশের রূপরেখার পরিবর্তনের দিক নির্দেশনা শুরু করেছিল। সেই দিন যদি প্রতিবাদ না হতো, সেই দিন যদি প্রতিরোধ না হতো, হয়তো ব্রিটিশ শাসনের মতো দুশো বছর আমাদেরকে নীল চাষ করতে হতো। সেই দিন প্রতিবাদ করায় বাঙালি আস্তে আস্তে স্বাধীনতার দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং বঙ্গবন্ধু বুঝতে পেরেছিলেন যাদের জন্য এত পরিশ্রম করেছিলাম, ইতিহাস পড়লে দেখবেন জাতির জনক বঙ্গবন্ধু মুজিব যখন ব্রিটিশ শাসন থেকে দুটি রাষ্ট্র বিভক্ত হতে যাচ্ছিল, তখন বঙ্গবন্ধু মুজিব এবং বাঙালির নেতৃত্ব যারা ছিলেন তারা পাকিস্তানের পক্ষে ছিলেন এবং এই পাকিস্তান সৃষ্টির পিছনে জাতির জনক বঙ্গবন্ধু মুজিব এবং যারা আওয়ামী লীগের রাজনীতির প্রতিষ্ঠিত করেছিলেন তাদের অবদান কতটুকু। সেই সময় পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি করার জন্য পাকিস্তানিরা অত কষ্ট করে নাই। আপনি ইতিহাসের পাতা দেখবেন, বাঙালির যারা সেই দিন সৈনিক ছিলেন, বাঙালির যারা আর্মি, পুলিশ, বিডিআর, বিডিআর তো তখন ছিল না, ইপিআর ছিল, সেই ইপিআরে যারা চাকরি করতেন তারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন ওই পাকিস্তান সৃষ্টির জন্য। তারই মাত্র কয়েকটি বছর পরে জাতির জনক বঙ্গবন্ধু মুজিব বুঝতে পারলেন এই পাকিস্তান দিয়ে আমার স্বাধীনতা আসবে না, এই পাকিস্তান দিয়ে যেই স্বাধীনতার স্বাদ নিতে চেয়েছিলাম, দুশো বছর গোলামীর পলাশির হামলা কারণে সতেরোশো সাতান্ন সালের নবাবের পরাজয়ের পরে আমরা যখন ওই মসজিদে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, এ আল্লাহ আমাদেরকে তুমি মুক্তি দাও ব্রিটিশ শাসন থেকে, আমরা যখন ওই গির্জায় গিয়ে প্রার্থনা করেছিলাম, হে ভগবান ঈশ্বর আমাকে তুমি মুক্তি দাও এই ব্রিটিশ শাসন থেকে, আমার সেই মুক্তি এসেছিল, কিন্তু আমরা মুক্তির স্বাদ পাই নাই। মুক্তি এসেছিল, মুক্তির স্বাদ যখন পাই নাই, ক্ষুদিরাম হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছিলেন, স্বাধীনতা আসে নাই। আর বীর চট্টলার সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্বাধীনতার চেষ্টা করেছিলেন, স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা এসেছে জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের ওই সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই দিন থেকে আমি স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই দিন থেকে বাঙালি তার স্বাধীনতা অর্জনের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন লাঠির লাঠি নিয়ে। সেই স্বাধীনতা এসেছিল এক সাগর রক্তের বিনিময়ে, দু লক্ষ উনসত্তর হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছিল, আত্মত্যাগ করেছিলেন। সেই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে একটি জাতি সৃষ্টি করব, যে জাতি হবে অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ সৃষ্টি করার জন্য জাতির জনক যে পরিশ্রম করলেন, যে মেধা দিলেন, সেই মেধার বিপরীতে আসলো এই বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই মরুর দেশে লাল সবুজ পতাকা উড়ে বুক ফুলে দাঁড়িয়ে বলি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুজিব তুমি নাই, তোমার স্মৃতি আমরা ধরে রাখার চেষ্টা করেছিলাম। পঁচাত্তরের পনেরো আগস্টের কালো রাত্রিতে ওই সূর্য মিনার থেকে যখন ভেসে আসছিল আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই মুমিনগণ নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ঠিক তখনই স্বাধীনতা যুদ্ধের পরাজিত সৈনিকরা আমার পিতাকে শুধু একা নয়, আমার পিতাকে সপরিবারে তারা হত্যা করেছিলেন, প্রতিশোধ নিয়েছিলেন। সেই প্রতিশোধ হচ্ছে স্বাধীনতা যুদ্ধে পরাজয়ের, সেই প্রতিশোধ হচ্ছে পাকিস্তান ভেঙে দেওয়ার, সেই প্রতিরোধ হচ্ছে ওই পাকিস্তানের পক্ষে যারা ছিলেন তারা সেই দিন প্রতিশোধ নিয়েছিলেন। আমার পিতার উপর নয়, সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে। পৃথিবীর ইতিহাসে তো জঘন্যতম হত্যাকাণ্ড আর নাই। পৃথিবীর ইতিহাসে এই জঘন্যতম হত্যাকাণ্ড সৃষ্টি করেছিল, যে হত্যাকাণ্ডে একজন শিশুকে পর্যন্ত তারা সেই দিন রেহাই দেয় নাই। তারা শিশু থেকে শুরু করে গর্ভবতী মহিলা পর্যন্ত তারা হত্যা করেছিল। একটু চিন্তা করেন, সেই হত্যার প্রতিশোধ হচ্ছে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ। সে হত্যার প্রতিশোধ হচ্ছে এই বাংলাদেশকে আবার পাকিস্তান করে ফেলা, এই বাংলাদেশকে আবার পিছনে নিয়ে যাওয়া। তারা সেই চেষ্টাই করেছিলেন পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে। আমরা বাইশটি বছর বাংলার দ্বারে দ্বারে, বাংলার প্রান্তরে, আপনারা সবাই বাংলাদেশে ছিলেন, আপনারাও সেই দিন সংগ্রামে অংশীদার ছিলেন। হয়তো কেউ বাংলাদেশে থাকতে পারেন নাই নির্যাতনের কারণে, হয়তো কেউ থাকতে পারেন নাই মামলার পর মামলা, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে আপনারা হয়তো সেই দেশ থেকে চলে এসেছিলেন। আমরা সেখানে বুকে পাথর নিয়ে যুদ্ধ করে সেখানে টিকেছিলাম। বাইশটি বছর পরে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে আর্তনাদ করেছিলাম, ফরিয়াদ করেছিলাম, আমাদের একটি বার নৌকায় ভোট দাও, আমরা তোমাকে স্বাধীনতা দিব, আমরা তোমাকে বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধ নিব, আমরা একাত্তরের হত্যার প্রতিশোধ নিব।
বাইশটি বছর পরে বাঙালি নৌকায় ভোট দিলেন। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলার প্রধানমন্ত্রী হলেন, বাংলাদেশকে পরিচালনা করছেন, বিশ্বের মানচিত্রে ইমার্জিং টাইগার হিসেবে বাংলাদেশকে পরিচিত লাভ করার সেই মুহূর্তেই আবার ষড়যন্ত্রকারীরা আবার উঠে পড়ে লেগেছে আরেকটি পাঁচাত্তরের পনেরো আগস্ট সৃষ্টি করার জন্য। তারা আরেকটি পাঁচাত্তরের পনেরো আগস্ট সৃষ্টি করে জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের রেখে দেওয়া শেষ সম্বল, রেখে দেওয়া শেষ স্মৃতি, বাংলাদেশের অগণিত মানুষের আশ্রয়স্থল, কৃষক লীগের কৃষকদের নেতা আমার বঙ্গবন্ধু নেতৃত্বের যিনি কর্ণধার জননেত্রী শেখ হাসিনাকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার ষড়যন্ত্র শুরু করেছিলেন এবং বাইশটি বার হত্যা করার জন্য প্রচেষ্টা করেছিলেন। সেই প্রচেষ্টার অংশীদার ছিলেন সর্বপ্রথমে দেশনেত্রী খালেদা জিয়া অথবা প্রিয়দর্শিনী খালেদা জিয়া অথবা সেই রাক্ষসী খালেদা জিয়া, তার ছেলে তারেক জিয়া সহ ষড়যন্ত্র করেছিলেন আমার সেই বোনকে হত্যা করার জন্য। রাখে আল্লাহ মারেকে বাংলাদেশ আজ এই মরুর দেশে একদিন বাংলাদেশের সেই আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, অথবা জাতির জনকের কথা যেখানে এখানে বললেই তারা অস্বীকৃত জানাতো, সেই মরুর দেশে এখন বলে বিশ্বের নেত্রী মাত্র শেখ হাসিনা, বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে শেখ হাসিনা, আজ বিশ্ব নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন আমার দেশের প্রধানমন্ত্রী আমার প্রিয় বোন শেখ হাসিনা। আপনারা আজকে সেই মরুর দেশে এসে সেই চাকরি, ব্যবসা, বাণিজ্য যাই করেন না কেন, তারপরও আপনারা আমাদের দলের আমাদের কথা এবং আজকে চাকরি করে এত কষ্টের পরেও আপনারা যেভাবে এসে আমাদেরকে দাওয়াত দিয়ে এবং সম্মানিত করে আমাদের কথা শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেন, শুধু একই আপনাদের চাওয়া, সেটা হচ্ছে বাংলাদেশ যাতে জনগণের নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে থাকে। তাই প্রিয় বন্ধুগণ, আগামী দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন আসছে, সেই নির্বাচন হচ্ছে বাংলাদেশের জন্য একটি টার্ন অফ পয়েন্ট। যে জায়গায় চব্বিশের জানুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে নৌকা প্রতীককে জয়লাভ করে জননেত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে হবে। এটি এখন চ্যালেঞ্জ। উনিশশো একাত্তর সালে আমার পূর্বপুরুষরা, উনিশশো পঁচাত্তরের পরে আমার পূর্বপুরুষরা যেই চ্যালেঞ্জ নিয়েছিলেন, যেই চ্যালেঞ্জ ছুড়িয়ে বাংলাদেশকে রক্ষা করেছিলেন, আজকে তাদের প্রজন্ম হিসাবে।
আমরা চ্যালেঞ্জ নিয়েছি, হয়তো বাঁচবো না হলে মরবো। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যে নির্বাচন হবে বাংলাদেশে, সেই নির্বাচনে নৌকাকে জয়লাভ করাবো এবং জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে এই মানচিত্রে, বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করে দিব। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। আপনারা এখান থেকে দোয়া করবেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনাদের পরিবারকে বলবেন, দোহাই আল্লাহ, যেই নেত্রী তার জীবনে তার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে হারিয়ে যে মেয়েটি আমাদের জন্য এত কষ্ট করছে, যার জীবনের পিছনে সারাক্ষণে বুলেট তাড়া করছে, যাকে মারার জন্য সমগ্র পৃথিবীব্যাপী তারা ষড়যন্ত্র করে লন্ডন বসে ওই কুচক্রী মহল আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে। সেই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে শুধুমাত্র একটি অনুরোধ করব, সেটি হচ্ছে চাকরি করেন, ব্যবসা করেন, নির্বাচনের আগে যে যে আসনে আপনাদের বাড়ি, আপনাদের ঘর যাওয়ার চেষ্টা করবেন। অতন্দ্র প্রহরী হিসেবে ওই ভোট সেন্টারকে আপনাদের পাহারা দিতে হবে এবং সেই পাহারার মধ্য দিয়ে আমরা জয়লাভ করার ইনশাআল্লাহ আমরা জয়লাভ করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে এত রাত্রিতে আমার বক্তব্য শোনার জন্য, এতক্ষণ আপনারা আমাকে শোনার জন্য এবং ধৈর্য সহকারে বসার জন্য এবং আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আমি আসলে আজকের অনুষ্ঠান সম্পর্কে আমার ধারণা ছিল না, আমি জানতামও না। আমি আসছি আজকে থেকে চার পাঁচ দিন আগে আমার পরম দুজন আত্মীয় এখানে বিয়ের অনুষ্ঠান ছিল, সেই বিয়ের অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করার জন্য ঠিক তখন আমার এখানে খালা এবং আমার বোনের জামাইরা থাকে, ওদের সাথে একটু দেখা করে আসবো, আপনাদের সাথে দেখা করবো, আরো এলাকার ভাইরা থাকেন, তো সেই সুবাদে আমার আশা। আজকের মিটিং আমাকে যে দাওয়াত দিয়েছে সেই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাকে শোনার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে পরিশেষে ওই কোরআনের ভাষায় বলে যাই, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নিশ্চয় আল্লাহর কাছ থেকে সাহায্য আসছে, বিজয় আমাদের সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা জনাব চৌধুরী মোহাম্মদ চৌধুরী হাসান মাহমুদ হাসনি ভাই আমাদেরকে আজকের অনুষ্ঠানে।